আপনি কি একজন ফ্রিল্যান্সার? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একটু বেশি স্পেশাল, কারণ আজকে আমরা একজন ফ্রিল্যান্সারকে কেন AI নির্ভর হতে হবে চলুন তা জেনে নেওয়া যাক। AI কিভাবে একজন ফ্রিল্যান্সারকে সহায়তা করতে পারে? Content writing and copy writing, ChatGPT বা Jasper-এর মতো AI রাইটার দিয়ে আপনি খুব অল্প সময়ে এসইও ফ্রেন্ডলি ব্লগ, ক্যাপশন বা ইমেল ড্রাফট করে ফেলতে পারেন। গ্রাফিক্স ডিজাইন, DALL·E, Midjourney বা Canva A I দিয়ে এখন আপনি মুহূর্তের মধ্যেই unique design, logo, social media post বানিয়ে ফেলতে পারেন। Coding and automation, GitHub, Copilot বা ChatGPT কোড জেনারেট করতে সাহায্য করে, ফলে ডেভেলপারদের কাজ হয় অনেক সহজ ও দ্রুত। Data analysis, Excel A I, Tableau G P T বা পাইথন কোড জেনারেটর দিয়ে আপনি দ্রুত ডেটা প্রসেস, রিপোর্ট তৈরি বা ভিজুয়ালাইজেশন করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং, AI tools দিয়ে audience analysis, keyword research, social media caption, A B testing সবকিছুই এখন সহজ এবং অটোমেটেড। তাই বলবো, একজন স্মার্ট ফ্রিল্যান্সারই জানে AI শেখা এখন কতটা গুরুত্বপূর্ণ। যে যত আগে শিখবে সে তত দ্রুত এগিয়ে যাবে। Thanks for watching. নতুন নতুন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফ্লিপবান্ডেল ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।